বিএনপির প্রতিবাদ বিক্ষোভ মিছিল চাঁদাবাজ, সন্ত্রাস, সকল অন্যায় অনিয়মের বিরুদ্ধে চট্টগ্রাম পলিটেকনিক্যাল ইনস্টিটিউট এলাকায় এ বিক্ষোভ মিছিল প্রতিবাদের মাধ্যমে তীব্র নিন্দা জানানো হয়। সোমবার বিকেলে বিক্ষোভ মিছিলটি শহরের গুরুত্বপূর্ণ সড়ক প্রদক্ষিণ করে পলিটেকনিক্যাল মোড় থেকে শুরু হয়ে রুবিগেট বেবি সুপার মার্কেট হয়ে পুনরায় পলিটেকনিক্যাল আগার মোড়ে এসে সমাপ্তি হয়। এ সময় বক্তারা বলেন,
বিএনপিকে মানুষের কাছে বাঁচানোর জন্য কিছু গুপ্ত সংগঠন, গুপ্ত সন্ত্রাসীরা কাজ করতেছে। কেউ আওয়ামী লীগের সাথে আঘাত করে চলেছেন, আওয়ামী লীগের লুঙ্গির তলেও আপনারা অনেকজন ছিলেন।
অবৈধ নিষিদ্ধ ছাত্রলীগ, আওয়ামী লীগ ও ফ্যাসিস্ট হাসিনার বিরুদ্ধে তীব্র সমালোচনা ও স্লোগানের মাধ্যমে প্রতিবাদ ও ক্ষোভ প্রকাশ করা হয়।
এই আওয়ামী লীগের দুই গালে জুতা মারো তালে তালে, জুতা মারো তালে তালে, আওয়ামী লীগের গালে শেখ হাসিনার দুই গেলে জুতা মারো তালে তালে, আওয়ামী লীগের পান্ডারা হুঁশিয়ার সাবধান।
দেশমাতৃকার কল্যাণে চট্টগ্রাম সহ সারা দেশে বিএনপির নানা ধারাবাহিক কার্যক্রম কর্মসূচিতে সাধারণ মানুষের সচেতনতার পাশাপাশি সকল অন্যায়, অনিয়ম, অন্যায়, দুর্নীতির বিরুদ্ধে যে কোনো ষড়যন্ত্র জনগণকে সাথে নিয়েই বিএনপি প্রতিহত করবেন।
সহ অসংখ্য ভাইয়ের রক্তের বিনিময়ে আজকে আমরা এই স্বাধীনতা পেয়েছি। আমরা চাই এই স্বাধীনতা আমরা সবাই মিলে এই বাংলাদেশটাকে সুন্দরভাবে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে।
এ সময় উপস্থিত ছিলেন যুবদল নেতা মিজানুর রহমান মিজান, দেলোয়ার হোসেন, নজরুল ইসলাম, চট্টগ্রাম মহানগর ছাত্রদলের সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক মইনুল মুন্না, সদস্য কামরুল ইসলাম আকাশ, বাইজি থানা ছাত্রদল যুগ্ম আহ্বায়ক আব্দুল করিম, ছাত্রদল নেতা মাহমুদ সহ দলীয় নেতাকর্মী সমর্থক প্রমুখ উপস্থিত ছিলেন।
জিয়ার সৈনিক এক হও লড়াই করো, এক হও লড়াই করো, জিয়ার সৈনিক কে বলে রে জিয়া নাই, জিয়া সারা বাংলায়, জিয়া সারা বাংলায়, কে বলে রে জিয়া নাই, একে জিয়া লোকান্তরে, লক্ষ জিয়া করে করে, লক্ষ জিয়া।
চট্টগ্রাম হতে মোহাম্মদ মাসুদ, চট্টগ্রাম।